আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রাম ৪১০০ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক ১৬ই মে ২০২৪ তারিখের প্রেক্ষিতে ডাক অধিদপ্তর ঢাকা এর স্মারক ১৯/৯/২০২৪ খ্রিস্টাব্দ এর মধ্যে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী নিম্নবর্ণিত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রামের অধিভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলার সুনামগঞ্জ জেলা, মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন pmgec.teletalk.com.bd-তে। ১ নম্বরে থাকতেছে পোস্টম্যান, ১৯০ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উত্তীর্ণ। স্টাম্প ভেন্ডার ৩ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বরে ওয়্যারম্যান একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃতি বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেড কোর্সে বিসি ক্যাটাগরি লাইসেন্সধারী। ৪ নম্বরে আর্ম গার্ড ৫ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত। ৫ নম্বরে প্যাকার কাম মেইল ক্যারিয়ার ১২৩ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৬ নম্বরে অফিস সহায়ক ২৩ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ৭ নম্বরে গার্ডেনার ৫ জন নিবে। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, বাগান পরিচর্যা অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী ১১ জন নিবে। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। মোট পদে শতকরা ৮০% জাত হরিজন জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা যাবে। ৯ নম্বরে বার্তা বাহক ২ জন নিবে। কোন স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ।
10 নম্বরে রানার 131 জন নিবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 11 নম্বরে বোটম্যান 3 জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 12 নম্বরে নিরাপত্তা প্রহরী 27 জন নিবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মোট 524 জন লোক নিবে। আবেদনকারী বয়স 11/1/2025 হতে 18 থেকে 32 বছর হতে হবে। আবেদন করা যাবে 12/1/2025 সকাল 10টা হতে 31/1/2025 বিকাল 5টা পর্যন্ত। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন pmgec.teletalk.com.bd-তে। অনলাইনের মাধ্যমে ফি কাটবে টোটাল 56 টাকা। এর সাথে অনলাইনের চার্জ সহ 120 টাকা এর কম বেশি হতে পারে। নিয়োগটির সাথে থাকার জন্য ধন্যবাদ।